কানে শোনার হেতু এইরকম পিশাচ সাধনার কথা শুনেছেন আপনারা? হ্যাঁ, কানে কানে ফিসফিস করে বলবে এক পিশাচিনী। এই সাধনার এক অঙ্গ কর্ণ পিশাচিনী সাধনা। কর্ণ মানে কান, কিন্তু কানে কিছু বললে তো শোনার প্রশ্ন। কে বলবে? বলবে এক পিশাচিনী। সিদ্ধ সাধকের সঙ্গে সেই পিশাচিনী থাকে সর্বদা। ভূত ভবিষ্যৎ সাধককে জানায় সে। তবে তার আগে তৃপ্ত করতে হয় এই কর্ণ পিশাচিনীকে। সেই পদ্ধতি আর পাঁচটা অন্যান্য সাধনার পদ্ধতির মতন নয়, তা অতি ভয়ানক। এই সাধনার কথাই শোনাতে আমরা নিয়ে আসছি আপনাদের কাছে আরেকটি নতুন পর্ব। আমাদের সাথে থাকুন সবাই।